ঐতিহ্য ও আধুনিকতার মিশেল। ভোমসালের ঐতিহ্যবাহী নকশা আর আধুনিক বুননশৈলীর এক দারুণ সংমিশ্রণ এই চাদর। এটি আপনার দৈনন্দিন সাজে যোগ করবে এক বিশেষ মাত্রা, যা আপনাকে করে তুলবে আরও আকর্ষণীয়। আদর্শ মাপ: প্রতিটি চাদরের দৈর্ঘ্য 6 ফিট 9 ইঞ্চি এবং প্রস্থ 2 ফিট 10 ইঞ্চি, যা আপনাকে সম্পূর্ণ আবৃত করে রাখবে এবং দেবে পর্যাপ্ত উষ্ণতা। সাশ্রয়ী মূল্য: প্রতি পিস চাদর পাচ্ছেন মাত্র 470 টাকায়। আপনি ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি চাদর খুঁজছেন অথবা আপনার ব্যবসার জন্য পাইকারি দরে চাদর নিতে চান, আমরা উভয়ের জন্যই প্রস্তুত। কোথায় পাবেন? আপনি সরাসরি এসে আপনার পছন্দের চাদরটি বেছে নিতে পারেন। করটিয়া হাট, টাঙ্গাইল। সারা দেশ থেকে অর্ডার করুন। দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই অর্ডার করতে পারবেন। আপনার পছন্দের চাদরটি পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়। অর্ডার করতে আজই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে 01726773843 অথবা 078671542 3।